বিশ্ব আর্থিক মন্দার মধ্যেও ভারতীয় অর্থনীতি যথেষ্ট মজবুত। ভারতের জিডিপি ক্রমশ বর্ধমান। সাম্প্রতিক সময়ে আইএমএফ এর রিপোর্টেও তা প্রকাশিত হয়েছে। এর অন্যতম কারণ হলো ভারতীয় অর্থনীতি হলো কৃষি নির্ভর। ভারতের 67% জনগণ কৃষি এবং কৃষিক্ষেত্রের উপর নির্ভরশীল। ভারতের অর্থনীতিকে মজবুত করার ক্ষেত্রে ভারতীয় কৃষকরা যে অনন্য অবদান রেখে চলছেন, তার প্রতি সম্মান জানিয়ে ভারত সরকার যেমন ভারতীয় কৃষকদের প্রতি যথেষ্ট গুরুত্ব দিয়ে থাকে এবং সেই গুরুত্ব তার বিদেশ নীতিতেও পরিলক্ষিত হয়, দেশের আভ্যন্তরীণ নীতিতেও পরিলক্ষিত হয়। অর্থাৎ দেশের অর্থনীতিকে মজবুত করতে গেলে কৃষকদেরও মজবুত করতে হবে, তাদের স্বার্থেও চিন্তা করতে হবে। তাই ভারতীয় কৃষকদের জন্য কৃষক ভাতা ব্যবস্থা করা হয়েছে, কৃষকদের বিভিন্ন ধরনের অর্থনৈতিক সুযোগ সুবিধা দেওয়া হয়। এছাড়াও জাতীয় এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটে ভারতীয় কৃষকদের সুরক্ষার জন্য কঠিন সিদ্ধান্ত নিতেও ভারত সরকার দ্বিধা করে না। আভ্যন্তরীণ বাজারে ভারতীয় কৃষকদের যাতে সুরক্ষা দেওয়া যায়, তার জন্য প্রয়োজনে বৈদেশিক আমদানির ক্ষেত্রেও কঠিন সিদ্ধান্ত নিতে ভারত সরকার দ্বিধা করে না। তেমন একটি সিদ্ধান্ত অতি সম্প্রতি ভারত সরকার গ্রহণ করেছে, যার ফলে বিশ্ব অর্থনীতিতে ব্যাপক ডামাডোল সৃষ্টি হয়েছে। ভারত সরকার বিদেশ থেকে আমদানি করা, বিশেষত মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা বিভিন্ন ধরনের ডালের উপর 30% tarrif চাপিয়েছে। এই 30% tarrif চাপানোর ফলে ভারতের কৃষকদের যথেষ্ট লাভবান হওয়ার সুযোগ রয়েছে, কারণ ভারতীয় পণ্য যাতে বেশি করে বিক্রি করা যায়, অতি দ্রুত বিক্রি করা যায়, তার জন্যই ভারত সরকার এই কঠিন সিদ্ধান্ত নিয়েছে। এই একমাত্র সিদ্ধান্তের ফলে আমেরিকার কৃষকদের মধ্যে হাহাকার পড়ে গিয়েছে। বিশ্বের উৎপাদিত ডালের 27% ভারতীয় ভোক্তারাই ভোগ করে থাকে। অর্থাৎ বিশ্বের যত পরিমাণে ডাল উৎপাদিত হয়, তার 27%ই ভারতীয়রা ভক্ষণ করে থাকেন, খেয়ে থাকেন, ব্যবহার করে থাকেন। তাই স্বাভাবিকভাবে এই বিশাল বাজার আজ কঠিন সংকটের মধ্যে পড়েছে ভারত সরকারের এই নয়া tarrif নীতির ফলে। এতে করে জোর ধাক্কা খেয়েছে মার্কিন অর্থনীতি, মার্কিন কৃষকরা। মার্কিন যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি ডাল উৎপাদিত হয় মন্টানা এবং উত্তর ডাকোটাতে। এই দুটি রাজ্যের কৃষকরা আজ মুখ থুবড়ে পড়েছে, তাদের কোটি কোটি টাকা রপ্তানি আজ থেমে গিয়েছে। একটিমাত্র সিদ্ধান্তের ফলে ভারতীয় কৃষকরা যেমন একদিকে লাভবান হয়েছে, ঠিক তেমনিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের কৃষকরা আজ এই বিরাট অর্থনৈতিক ধাক্কা সামলাতে পারছে না এবং তার জন্য সরাসরি ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধেই ক্ষোভে ফেটে পড়ছেন মার্কিন কৃষকরা। অথচ
आर्थिक रूप से चोट पहुंचाने के लिए था, लेकिन भारत ने जिस तरीके से इसका जवाब दिया, वह अपने आप में ऐतिहासिक था। भारत ने अमेरिकी अखरोट,
প্রয়োজন মাফিক কঠিন সিদ্ধান্ত নিতে দ্বিধা করছে না। কিভাবে ভারতীয় অর্থনীতি সঠিক দিশায় এগোবে, তার জন্য ভারত সরকার প্রতিনিয়তই তার নীতি পরিবর্তন করে চলছে। আভ্যন্তরীণ বাজারে ডালের মূল্য বৃদ্ধি যাতে না হয়, তার জন্য কানাডা, অস্ট্রেলিয়া, রাশিয়া থেকে আরও সস্তায় ডাল কিনে আনছে ভারত সরকার।
যার ফলে অভ্যন্তরীণ বাজারে ডালের মূল্যবৃদ্ধি ঘটতে পারছে না। কিন্তু আমেরিকাকে, আমেরিকার অর্থনীতিকে এবং আমেরিকার কৃষকদের জোর ঝটকা দেওয়া সম্ভব হচ্ছে। 2025 সালের নভেম্বর মাসে ভারত সরকার এই সিদ্ধান্ত গ্রহণ করেছিল এবং 2026 সালে শুরুতেই তা কার্যকরী হয়েছে। বিভিন্ন ধরনের ডালের উপরে এই ট্যারিফ চাপানোর ফলে ভারত মার্কিন অর্থনীতি যথেষ্ট সংকটের মধ্যে পড়েছে। উভয় দেশের মধ্যে যে ধরনের শুল্ক যুদ্ধ শুরু হয়েছে, ভারত সরকারের এই নয়া নীতি আমেরিকাকে আরও বিপদগ্রস্ত করে তুলবে। যুক্তরাষ্ট্রের জিডিপির তুলনায় মার্কিন যুক্তরাষ্ট্রের বৈদেশিক ঋণের পরিমাণ অত্যধিক। মার্কিন যুক্তরাষ্ট্রের যে কোনো ধরনের অর্থনৈতিক ডামাডোল সৃষ্টি হলেই দেশটি দেউলিয়া হতে বাধ্য। কিন্তু ভারত সেই পরিস্থিতিতে নেই। ভারতের জিডিপি যথেষ্ট মজবুত, ভারতের আভ্যন্তরীণ কাঠামো যথেষ্ট শক্তিশালী। সঙ্গে ভারতের অর্থনীতির মূল ফান্ডামেন্টাল বেসিসই হলো ভারতীয় কৃষক, ভারতীয় কৃষি জগৎ। এবং সেখানে প্রতিনিয়তই লড়াই সংগ্রাম হচ্ছে। ভারতীয় কৃষকরা ভারতের জন্য তাদের জীবন উৎসর্গ করে থাকে। এখানেই হলো ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে অর্থনৈতিক ফারাক, যার কারণে ভারতীয় অর্থনীতি যথেষ্ট মজবুত, যথেষ্ট শক্তিশালী।